বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় লোকসভা ভোটের আগে সকলকে চমকে দিয়ে রাজনীতিতে পা রাখেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে এবং বিজেপিতে যোগদান করেই কিন্তু বড় পুরস্কার তমলুক আসন থেকে টিকিট পান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক আসন থেকে লড়াই করে তৃণমূলের দেবাংশু ভট্টাচার্যকে কুপোকাত করে সাতাত্তর হাজারেরও বেশি ভোটে হারিয়ে প্রথমবারের জন্যই লোকসভা ভোটে জয়লাভ করেন এবং সংসদে পা রাখেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যেই চলছে সংসদে শীতকালীন অধিবেশন, আর সেই শীতকালীন অধিবেশনে রীতিমতো ঝড় তুললেন সংসদে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সংসদে don't care থোড়াই কেয়ার রীতিমতো বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায় একের পর এক বিস্ফোরক বার্তায় চমকে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্থির হয়ে তার সমস্ত কথা পুঙ্খানুপুঙ্খ শুনলেন, রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে সংসদের অন্দরে। হিন্দিতে বলুন, হিন্দিতে বলুন, সংসদের সেই আওয়াজ উঠলেও বাংলায় ভাষণ দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। Don't care, কাউকে পাত্তাই করলেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সংসদের শীতকালীন অধিবেশনে নিজের বক্তব্য পেশের সুযোগ পান তমলুকের বিজেপি সাংসদ। ভাষণের শুরুতেই ইংরাজিতে তিনি বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আমার মাতৃভাষা বাংলায় কথা বলবো, কারণ সম্প্রতি প্রধানমন্ত্রী এবং মন্ত্রকের উদ্যোগে আমাদের ভাষাকে ধ্রুপদী ভাষার তকমা দেওয়া হয়েছে। আর তারপরেই বাংলায় কথা বলতে শুরু করেন। সেই ভাষণের মধ্যেই লোকসভায় আসেন প্রধানমন্ত্রী। মোদী আসার পর কেউ একজন বলেন যে হিন্দিতে বলুন, তাতে অবশ্য বেশ পাত্তা না দিয়ে মোদির সামনেই বাংলায় ভাষণ চালিয়ে যেতে থাকেন তমলুকের বিজেপি সাংসদ। আর তাতে খুশি হয়েছেন বিজেপি সমর্থকদের একাংশ। তেমনই একজন বলেন, অন্যরা হিন্দিতে কথা বলার আর্জি জানালেও সংসদে পুরো বাংলায় কথা বলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাও সেটা প্রধানমন্ত্রীর সামনে। অপর এক নেটিজেন বলেছেন, অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে যে করে হোক এই বাংলা বিরোধী বা বহিরাগত তকমা ঝেড়ে ফেলতে হবে বঙ্গ বিজেপিকে। দু হাজার উনিশ সাল থেকে এই বিষয়টার ফায়দা লুটছে তৃণমূল কংগ্রেস, সর্বস্তরে সেই কাজটা করতে হবে। তবে সংসদের যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথম বাংলায় ভাষণ দিলেন তা নয়, সাম্প্রতিক অতীতের মধ্যে দু হাজার ষোলো সালে লোকসভায় ভাষণ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ দেব। সেই সময় একাংশের কটাক্ষের মুখেও পড়েছিলেন ঘাটালের সাংসদ। অনেকে আবার দেবের পাশে দাঁড়িয়েছিলেন। তেমনই একজন বলেছিলেন, সংসদে বাংলায় কথা বলার মধ্যে কোনো ভুল নেই, আমি দেবের ভক্ত নই, কিন্তু কটাক্ষের বন্যা দেখে তার ভাষণ শুনতে এলাম আর দেখলাম যে যথেষ্ট ভালো বলেছেন উনি। সত্যি কথা বলতে সংসদে বাংলায় ভাষণ শুনে গর্ববোধ হচ্ছে।
রীতিমতো সবাইকে চমকে দিলেন, একেবারে চমকে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে যে বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তীব্র আক্রমণ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, বাংলায় অবিলম্বে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করা উচিত। আরজিকর কাণ্ডের পরও সেই দাবি তুলেছিলেন তমলুকের বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে তিনিই সংসদে সংবিধান নিয়ে বিতর্কে পুরো দস্তুর ডিগবাজি খেলেন। এবার কিন্তু একেবারে বললেন তিনশো ছাপ্পান্ন ধারা একটা কদর্য প্রথা। ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার সংবিধানে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ নিয়ে অতীতে বারবার সমালোচনা হয়েছে। নরেন্দ্র মোদী জমানার গোড়ার দিকে অরুণাচলে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করতে গিয়ে মুখ পুড়েছে বিজেপির। মোদী সরকার অরুণাচলে রাষ্ট্রপতি শাসন জারি করলেও তা খারিজ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। তারপরও বাংলায় বিজেপির বহু নেতা বহুবার সংবিধানের তিনশো পঞ্চান্ন ধারা বা তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের দাবি তুলেছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও তার ব্যতিক্রম ছিলেন না, তিনিও কিন্তু দাবি তুলেছিলেন রাষ্ট্রপতি শাসনের। অথচ সংবিধান নিয়ে বিতর্ক অংশ নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথা বলেছেন তা দেখে অনেকের মনে হতে পারে তিনি পুরনো অবস্থান থেকে কিছুটা সরে এসেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এদিন লোকসভায় শুদ্ধ বাংলায় বলেন, তিনশো ছাপ্পান্ন ধারা একটা কদর্য প্রথা। এই তিনশো ছাপ্পান্ন ধারায় একটা রাজ্য সরকারকে ফেলে দেওয়া যায় সাংবিধানিক ব্যবস্থা প্রয়োগ করে। আগে তো যেতুই, এখন সুপ্রিম কোর্টে বিচারপতি এস আর বোম্বাইয়ের রায়ের পর একটু কম যায়। তিনি এও বলেন, প্রথম যে চারটি রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ হয়েছিল তার মধ্যে তিনটে করেছিল কংগ্রেস, পঞ্চাশটি করেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, বারোটা করেছিলেন মনমোহন সিং, এগারোটা করেছিলেন নরসিংহ রাও। তার কথায় যারা সংবিধান নিয়ে লাফালাফি করেন তাঁরাই যুক্তরাষ্ট্রীয় চরিত্রকে ধ্বংস করে দিয়েছেন। অভিজিতের এ কথার পরই প্রশ্ন উঠেছে যে বাংলায় কেন তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের দাবি তুলেছিলেন তিনি। পর্যবেক্ষকদের একাংশের মতে বিজেপির আর পাঁচটা নেতা এই দাবি তোলা একরকম, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি ছিলেন, সংবিধান ও বিচার ব্যবস্থা নিয়ে তার অনেকের চেয়ে বেশি ধারণা স্বাভাবিক। সুতরাং বাংলায় একটা নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার যে দাবি তিনি তুলেছিলেন তা হয়তো স্রেফ রাজনীতির জন্যই বলেছিলেন তিনি, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। কারণ এদিন তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সাংবিধানিক ধারা প্রয়োগ করে নির্বাচিত সরকারকে ফেলে দেওয়া কদর্য প্রথা। তবে তিনি যে মুহূর্তে দাবি করেছিলেন সেই মুহূর্তে কিন্তু রাজ্যে রীতিমতো ডামাডোল চলছিল। কারণ একদিকে সন্দেশখালি ইস্যু, সেই সময়ও তিনি কিন্তু দাবি করেছিলেন, সেই সময় তিনি বিচারপতি ছিলেন, তিনি বারবার দাবি করেছিলেন রাষ্ট্রপতি কেন পদক্ষেপ নিচ্ছে না, রাজ্যপাল কেন রিপোর্ট করছেন না রাষ্ট্রপতিকে, রাজ্যপাল কেন আইনের শাসন নাই ঘোষণা করছে না রাজ্যে, কেন তিনশো পঞ্চান্ন ধারা তিনশো ছাপ্পান্ন ধারা জারি হচ্ছে না দাবি তুলেছিলেন। তারপর আরজিকর কাণ্ডের পর ফের দাবি তুলেছিলেন তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার। তবে এবার কিন্তু সংসদে রীতিমতো পাল্টি খেলেন, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি স্পষ্ট করলেন, একটা নির্বাচিত সরকারকে এভাবে তিনশো পঞ্চান্ন ধারা তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে ফেলে দেওয়া একেবারে কদর্য প্রথা। আর এই প্রথা সবথেকে বেশি চালিয়েছে কংগ্রেস, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। এবং বিজেপি এই তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করতে গিয়ে তাদের মুখ পুড়েছিল, এমনই কিন্তু দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সামনে তিনি রীতিমতো বিস্ফোরণ ঘটালেন। একের পর এক বিস্ফোরক দাবিতে চমকে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দিকে ছিলেন না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভাষণ চলাকালীন তিনি যখন ঢুকলেন সংসদে, ঠিক তখনই হিন্দিতে বলার জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপর চাপ বাড়তে থাকে, কিন্তু থোড়াই কেয়ার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, কাউকে পাত্তা না দিয়ে প্রধানমন্ত্রী মোদীর সামনেই বাংলায় কথা বলে গেলেন, শুদ্ধ বাংলায় কথা বললেন এবং বিভিন্ন দাবি তুলতে থাকলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রীতিমতো সংসদে পা রেখে ঝড় তুলে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বন্ধুরা, আপনারা কি বলবেন? একদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, যাকে ভগবানের আসনে বসিয়েছিল বঞ্চিতরা বাংলার মানুষ, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে পা রেখে তিনি বিজেপির সাংসদ, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে এবং বাংলা ভাষায় তিনি একজন বিচারপতি ছিলেন, তিনি হাইকোর্টেও কিন্তু বাংলায় কথা বলতেন, যাতে সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ যাতে সমস্ত কিছু বুঝতে পারে। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ দেখা গেল, সংসদে দাঁড়িয়ে, দিল্লিতে দাঁড়িয়ে তিনি বাংলা ভাষায় শুদ্ধ বাংলায় বলে গেলেন। বন্ধুরা, কি বলবেন, এটা কতটা যথার্থ কাজ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? এবং তিনশো ছাপ্পান্ন এবং তিনশো পঞ্চান্ন ধারা নিয়ে নিজের অবস্থান থেকে সরে এসে যে দাবিটা করলেন, সেই দাবিটাই কত যুক্তিযুক্ত? তিনি কি ঠিক বললেন? কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই দাবির পর এবার পাল্টা কি প্রতিক্রিয়া আসে, সেদিকে চোখ থাকবে গোটা দেশবাসীর।